করেন। আর কে কোথা থেকে দেখছেন লাইভটা জানাবেন। অবশ্যই আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য, আপনাদের ভালোবাসা ছাড়া আমরা এগোতে পারবো না। তাই সবাই বেশি বেশি ভালোবাসা দিবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে। আমরা প্রতিনিয়তই আপনাদের হাসানোর জন্য নতুন নতুন ফানি ভিডিও তৈরি করি। ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই বেশি বেশি লাইভটা শেয়ার করে দেন। কে কোথা থেকে দেখছেন জানাবেন। আপনাদের ভালোবাসা একান্তই কাম্য। যারা যারা আমাদের লাইভে যুক্ত হচ্ছেন তাদের সবাইকে, সবার জন্য রইল ভালোবাসা অবিরাম। আপনারা দেখেন বলে আমরা ভিডিও তৈরি করি। আর কারোর যদি কোনো ভিডিওর সমস্যা থাকে অবশ্যই আমাদের জানাবেন যে ভিডিওটা আমাদের পছন্দ হয়নি, আমরা সেটা থেকে বিরত থাকবো। কারণ সবার তো সব জিনিস ভালো লাগে না, আমরা চাই দর্শকদের কোনটা ভালো লাগে সেটা নিয়ে কাজ করতে। তাই আমরা যেটাই করি আপনাদের সেটা ভালো লাগা লাগবে। আপনাদের আপত্তিজনক কোনো ভিডিও আমরা তৈরি করি না। যাদের মন খারাপ তারা আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই ভালো লাগবে। সবাই যুক্ত হয়ে যান, বেশি বেশি কমেন্ট করেন, লাইক করেন। আর কে কোথা থেকে দেখছেন জানাবেন। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা আপনাদের জন্য প্রতিনিয়তই নতুন নতুন খুব কষ্ট করে ভিডিও তৈরি করি। আর যারা যারা একদম নতুন তারা আমাদের চ্যানেলটা ভিজিট করে আসবেন, আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। আপনাদের ভালোবাসা একান্তই কাম্য। আপনারা ভিডিও না দেখলে আমরা ভিডিও করার কোনো মানে থাকবে না। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে আসবেন, আশা করি ভালো লাগবে। আপনার মন খারাপ থাকলে আমাদের ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। আমরা প্রতিনিয়ত অনেক মজার মজার ফানি ভিডিও তৈরি করি। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের শুরুর দিকটাও অনেক খারাপ ছিল। শুরুর দিকটা আমরা ফেসবুক নিয়ে বেশি মানে আপনার ইন্টারেস্ট ছিলাম। ফেসবুকে অনেক দিন কাজ করার পরে ভাবলাম যে এখানে আসলে সফলতা অনেক দূর, সেই হিসেবে আবার চলে আসলাম ইউটিউবে। আমরা প্রতিনিয়তই নতুন নতুন ফানি ভিডিও তৈরি করি। আপনাদের ভালোবাসা পাওয়ার দরকার আছে। আপনাদের ভালোবাসা ছাড়া আমরা কোনোই মনে করেন আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো না। অবশ্যই সবাই যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওগুলো দেখে আসবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
আর কে কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই জানাবেন। ভাই আপনাদের live আমরা পাই, কিন্তু আমরা দেখারও চেষ্টা করি ভাইয়া, তবে কমেন্ট করা হয় না। আপনাদের live আমরা দেখি ভাইয়া, মনে কিছু কষ্ট নেবেন না। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই জানাবেন। বেশি কমেন্টের মাধ্যমে যদি কোনো আপত্তিজনক ভিডিও আমরা তৈরি করে থাকি অবশ্যই জানাবেন, সেটা থেকে বিরত থাকবো। বিএক্স বিনস লিখেছে ফেনী জেলা থেকে দেখছি, আপনার জন্য অসংখ্য ভালোবাসা ভাইয়া আমাদের লাইভটা দেখার জন্য। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ভিডিওগুলো দেখে আসবেন, আপনার আশা করি ভালো লাগবে, আপনার মন খারাপের সময় কাজে লাগবে। আমরা প্রতিনিয়তই খুব মজার মজার ভিডিও, ফানি ভিডিও তৈরি করি। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়া, আপনাদের ভালোবাসা একান্তই কাম্য। তো ফেসবুকে অনেকদিন কাজ করার পরে বুঝলাম এখানে সফলতার কোনো নিশ্চয়তা নেই। আমরা মনিটাইজেশনও পেয়ে গেছিলাম, কিছু ডলারও আসছিল। তারপরে দেখা যাচ্ছে সামান্য কোনো এটা মনে করেন কিছু ভিডিও আমাদের ইস্যু চলে আসছে। আর এই ইস্যুগুলো কোন কারণে দিছে তা মানে আমাদের ভিডিও কোনো কপিরাইট প্রবলেম নেই, তবে হ্যাঁ ইস্যুগুলো দেওয়ার কারণে ইস্যু কোনো মনে করেন তারা দেখাচ্ছে না যে আমাদের এই ভুলটার কারণে তারা ইস্যুটা দিয়েছে। বিএক্স বিআর লিখেছে ভাইয়া আমি কইরা দিয়েছি, ধন্যবাদ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য ভালোবাসা অবিরাম ভাই। আর আপনার ভিডিও লিঙ্কটা আমার কপি করে দিবেন ভাই, আমি অবশ্যই অবশ্যই দেখব। আর কে কোথা থেকে দেখছেন লাইভটা জানাবেন ভাইয়া, আপনাদের ভালোবাসা একান্তই কাম্য, সবাই বেশি বেশি যুক্ত হয়ে যান। আর কারোর যদি কোনো অভিযোগ থাকে আমাদের ভিডিও নিয়ে অবশ্যই জানাবেন ভাই, আমরা সেটা থেকে বিরত থাকবো। আপনাদের ভালো লাগার জন্য আমাদের ভিডিও তৈরি করা, সেক্ষেত্রে আপনাদের মনে কষ্ট দিয়ে আমরা ভিডিও তৈরি করতে পারবো না ভাইয়া। আমার বাসা ভাইয়া যশোর জেলা ঝিকরগাছা থানা ভাইয়া, সবাই একটু সাপোর্ট করবেন। অবশ্যই ভাইয়া, আমিও ছোটো ইউজার ভাইয়া, আমার আইডিটা ঘুরে আসবেন। আমিও ইউটিউবে হয়তো মেলা পুরনো, কিন্তু এই যে আপনার চ্যানেলটা খুবই একদমই নতুন, আপনার এই মাসখানিক হয়েছে ক্রিয়েট করেছি, অবশ্যই ভালোবাসা দিবেন। আমার এর আগেও একটা চ্যানেল ছিল, সেটা কোনো একটা কারণে আপনার ফ্রিজ হয়ে গেছে, তো অ্যাকাউন্টটা বা চ্যানেলটা আর নেওয়ার চেষ্টা করছি না, আমি চেষ্টা করছি আবার নতুন করে শুরু করার জন্য। তো ভাই আপনি কি ধরনের ভিডিও তৈরি করেন জানাবেন ভাইয়া, আমরা অবশ্যই দেখবো ভাইয়া। কে কোথা থেকে দেখছেন লাইভটা জানাবেন ভাইয়া।
আমরা প্রতিনিয়ত আপনাদের হাসানোর চেষ্টা করছি। আপনাদের মন খারাপ থাকলে আমাদের ভিডিওগুলো দেখবেন, আশা করি মন ভালো হয়ে যাবে। আর যারা যারা একেবারেই নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। বিএক্স বিনক্স লিখেছে আমি গেমের ভিডিও বানাই। অবশ্যই ভাইয়া চেষ্টা করেন, সফলতা দেখতে পাবেন একদিন। ইউটিউব ফেসবুক আপনার ধৈর্যের উপরে নির্ভর করে। আপনি যত ধৈর্য ধরতে পারবেন ততটাই আপনি সফলতার কাছাকাছি যেতে পারবেন। এমন হতে পারে আপনি একটা ভিডিও ছাড়ার পরে দেখা যাচ্ছে 10টা ভিউ হয়েছে, এবার আপনি 5 দিন পর পর ভিডিও ছাড়লেন, ছাড়ার পরেও দেখছেন আপনার ওই একই রকম ভিউ থেকে যাচ্ছে। এ থেকে দেখা যাচ্ছে আপনি ভাবলেন যে এ থেকে আমার দ্বারা সম্ভব না, আমি বাদ দিয়ে দিই। এটা করলে আপনি সব থেকে বড় ভুল করবেন, কারণ আপনি প্রথম ভিডিও ছাড়ার সাথে সাথে যে 1-1.5 হাজার কি 5,000 10,000 ভিউ পাবেন এমনটা না। আপনি যত ধৈর্য ধরে এখানে কাজ করতে পারবেন ততই আপনার জন্য ভালো। আপনি ধৈর্য হারালে মনে করেন আপনি ইউটিউব থেকে পিছিয়ে গেলেন। আর বিশেষ করে সব সময় চেষ্টা করবেন অরিজিনাল, মনে করেন ভয়েসটা অরিজিনাল রাখার। ভিডিও আপনি কিনে কাজ করলেন ওটা বিষয়, ওটা ইউটিউব দেখবে না, দেখবে আপনার ভয়েস। আপনার ভয়েসটা থাকা লাগবে অরিজিনাল, যাতে কোনো রকম কপিরাইট ইস্যু বা অন্য অন্য কোনো ইস্যু না আসতে পারে। এজন্য সবসময় চেষ্টা করবেন নিজের ভয়েসটা দেওয়ার জন্য। আর যে ভিডিওগুলো আপনি গেম থেকে নেবেন, দেখা যাচ্ছে ওই ভিডিওগুলো যদি অন্য কারোর কাছ থেকে ডাউনলোড দেন সে বিষয়টা ভিন্ন, সে বিষয়ে কালারের দেখা যাচ্ছে অ্যাডজাস্টিংয়ে যে কিছু কালারের উল্টোপাল্টা করে দেবেন, ঠিক হয়ে যাবে। কিন্তু যদি নিজে করে থাকেন চেষ্টা করবেন অবশ্যই নিজের ভয়েসটা দেওয়ার জন্য। নিজের ভয়েস দিয়ে ভিডিও করলে কখনো দেখা যাচ্ছে মনে করেন আপনার কপিরাইট ইস্যু বা আইডি ফ্রিজ হয়ে যাওয়ার কোনো মনে করেন সম্ভাবনা থাকে না। বিএক্স বিনক্স ভাই একটা ছাড় দিয়েছি, বিয়ে হয়েছে 200টা ভিউ হয়েছে, মানে যাই হোক আপনার বিয়ে হয়ে গেছে, ভিউ হবে এটা 200টা। অবশ্যই ভাই চেষ্টা করেন, গেমের ভিডিও মানুষ দেখে, আপনার গেমের ভিডিও ভালোই মানুষ দেখে, কারণ এখন বেশির মানে আপনার যে মানে ছেলেপিলে বয়স যাদের, এরা মনে করেন গেমের ভিডিও দেখে, এরা গেম পছন্দ করে, এই জন্য মনে করেন ওরা যাতে গেমের ভিতর থেকে কিছু শিক্ষা নিতে পারে এমন ধরনের ভিডিও তৈরি করবেন, অবশ্যই মানুষ দেখবে। এখন অধিকাংশ ছেলে মানে ছেলেরাই হচ্ছে আপনার গেম ভক্ত।
লাইক 2টা পড়েছে, বলবার জন্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। ক্রিয়েটাররা ক্রিয়েটারদের সাহায্য না করলে কখনো কোনো ক্রিয়েটার উঠতে পারবে না। সবাই মিলে একসাথে কাজ করলে দেখা যাচ্ছে আপনার সফলতা পেতে খুব সহজ হয়। তো ফেসবুক যাদের লক্ষ্য আছে, দেখা যাচ্ছে ফেসবুকে কাজ করেন, তবে ওটা নিয়ে কোনো মনে করেন যে একেবারে নিশ্চয় মানে ওর ভিতরেই কাজ করতে হবে, অন্য কোনো প্ল্যাটফর্মে কাজ করা যাবে না, এমনটা ভাবা ভুল। কারণ ফেসবুকে নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়া নেই যে আপনার এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে পারলে। তাকি বিন হাসনাইন লিখেছে ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে দেখছেন আমাদের লাইভটা অবশ্যই জানাবেন, আর আপনি যদি কোনো ক্রিয়েটার হয়ে থাকেন তাও জানাবেন। তো ফেসবুক যাদের স্বপ্ন, দেখা যাচ্ছে ফেসবুকের পাশাপাশি আপনি ইউটিউবেও কাজ করেন, শুধু ফেসবুক নিয়ে পড়ে থাকলে আপনার হবে না। ফেসবুকের নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়া নেই যে আপনার এই ক্রাইটেরিয়াটা পূরণ করতে পারে তারা মনিটাইজেশন দিয়ে দেবে, আর মনিটাইজেশন যে থাকবেই এমন কোনো নিশ্চয়তা তারা দিচ্ছে না। তারা মনে করেন কোনো কারণ ছাড়া ইস্যু ধরায় দিচ্ছে, ইস্যু মনে করেন কোনো দেখা যাচ্ছে মনে করেন তারা কোনো কন্ডিশন দিচ্ছে না যে এই কন্ডিশনটা পূরণ করার পরে আপনি আবার মনিটাইজেশন ফিরে পাবেন। তারা তাদের নিয়মে কাজ করে। আর বিশেষ করে এখন ফেসবুক ক্রিয়েটার অনেক বেড়ে গেছে, এই জন্য ফেসবুক নিজস্বভাবে কিছু চাচ্ছে যে কিছু ক্রিয়েটার কমায় দেওয়ার জন্য। এই জন্য কিছু কিছু ছোটো ইউজার আছে, বড় ইউজার আছে, তাদের আইডিতে কোনো রকম ইস্যু ধরায় দিয়ে তাদেরকে মনে করেন মনোবল ভেঙে দিচ্ছে। তো ফেসবুকের পাশাপাশি চেষ্টা করেন ইউটিউবেও, হয়তো একটু কষ্ট, ইউটিউবে একটু সফল হতে দেরি হয়, তবে এটা নিশ্চয়তা আছে আপনি একবার মনিটাইজেশন করতে পারলে তাহলে এখান থেকে কিছু করতে পারবেন, কারণ এটা একটা পার্মানেন্ট ভিডিও প্ল্যাটফর্ম। এরা ভিডিও চায়, ঠিক আছে, ইউটিউব ভিডিও চায়, আর এরা ক্রিয়েটরকে সম্মান করে, কারণ তারা ভাবে যে ক্রিয়েটাররা আছে বলেই ইউটিউবটা আছে। আমরা যদি ভিডিও তারা তৈরি করা বন্ধ করে দিই তাহলে দেখা যাচ্ছে তারা মনে করেন ভিডিও তারা তো আর আবিষ্কার করতে পারবে না। কিন্তু ফেসবুকের বিষয়টা ভিন্ন। ফেসবুকে দেখা যাচ্ছে পিক্স আপলোড করা যায়, বিভিন্ন দেখা যাচ্ছে মনে করেন যোগাযোগের মেসেঞ্জার, এসব কারণে ফেসবুক বেশি ব্যবহার করে মানুষ। বিএক্স বিনক্স দিচ্ছেন ভাইয়া আমার ইউটিউবের লিঙ্ক দিয়েছি, ধন্যবাদ ভাই, আমি ভিজিট করে আসবো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিব, ভিডিওগুলো দেখার চেষ্টা করব। হয়তো ইউটিউবে ভিডিও দেখা ভাইয়া খুবই কম হয় আমাদের, কারণ আমরা ভিডিও বানাতেই মনে করেন বেশি সময়টা ব্যয় করে ফেলাই। আমাদের এক একটা ভিডিও হয়তো আপনারা দেখেন 30 থেকে 40 সেকেন্ড, কিন্তু এটা তৈরি করতে আমাদের 2 থেকে 3 ঘন্টা সময় লেগে যায় এক একটা ভিডিওর পিছনে।
তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর কারোর যদি, আমি বারবারই বলে থাকি যে আমাদের ভিডিও যদি কারোর খারাপ মানে মনে করেন আপনাদের মনে আঘাত দিয়েছে এমন ধরনের ভিডিও আমরা তৈরি করি না, তারপরে যদি আঘাত লেগে যায় অবশ্যই আমাদের জানাবেন, আমরা সেটা থেকে বিরত থাকবো। হয়তো আপনার জন্য সেই ভিডিওটা আমরা ডিলিটও করে দিতে পারি। বিএক্স বিনাস এটা তো লাগবে ভাইয়া, কি লাগবে ভাইয়া? ইউটিউব সম্পর্কে আপনার যদি কোনো সাহায্য লাগে আমি অবশ্যই আপনাদের সাহায্য করবো। এর আগে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল বড়, হয়তো একটা বিশেষ কারণের জন্য সেটা আমি বন্ধ করে দিয়েছি, দিয়ে এটা নতুন একটা ইউটিউব চ্যানেল আমাদের, আপনাদের ভালোবাসা অবশ্যই দরকার। আর ইউটিউব সম্পর্কে আপনাদের যদি কোনো ধারণা লাগে আমি অবশ্যই দিব। ভিডিও এডিট করতে, জি ভাইয়া, ভিডিও যদি আপনি অন্য কারোর ভিডিও নিয়ে মনে করেন আপলোড করেন, তাহলে ওটাতে আপনি অ্যাডজাস্টিংয়ে যে কালার দেখা যাচ্ছে বিভিন্ন কালারের একটু কনমিউশন করে দেবেন, দিয়ে দেখা যাচ্ছে মনে করেন আপনার ভিডিওতে কপিরাইট আসার সম্ভাবনা খুবই কম। আর চেষ্টা করবেন সবসময় অর্গানিক ভয়েসটা দেওয়ার জন্য, মানে অরিজিনাল ভয়েস, যে আপনার যে ভয়েসটা আছে। আর দেখা যাচ্ছে মাঝে মধ্যে লাইভ করবেন, তাহলে ফেসবুক মানে ইউটিউব বুঝবে, আপনাদের ইউটিউব বুঝবে যে এটা আপনার নিজস্ব, আপনিই চালাচ্ছেন, এটা কোনো রোবটের মাধ্যমে পরিচালনা করা হচ্ছে না, যেটা কোনো মানুষের দ্বারা পরিচালনা হচ্ছে। ইউটিউব সবসময় চাই এখন বিশেষ করে কিছু রোবট দিয়ে মনে করেন এআই দিয়ে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করছে তো মানুষ, এই জন্যই মনে করেন আপনার অর্গানিক যে ভয়েস মানে অরিজিনাল যে ভয়েস, এগুলো দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই আপনার জন্য ভালো হবে, মনিটাইজেশনের সময় আপনার জন্য ভালো হবে। ভাইয়া আমরা তো ফানি ভিডিও তৈরি করি ভাইয়া, এটা বেশি লাগে, যেহেতু তুমি গেমিং ভিডিও করো, স্ক্রিন রেকর্ড করে মনে করো বানায় ফেলতে পারো, কিন্তু ভাই আমাদের এটা তো ফানি ভিডিও ভাইয়া, এখানে মনে করেন আমাদের নিজেদের অভিনেত্রী হতে হয়, এই জন্য আমাদের সময়টা বেশি লেগে যায়, বিভিন্ন শ্যুট নিতে হয়, দেখা যাচ্ছে আবার এডিটিংয়ে যে ওগুলাকে মিলিয়ে তারপরে দেখা যাচ্ছে মনে করো ভয়েসের কনমিশনটা ঠিকঠাক রাখতে হয়, এই জন্য আমাদের সময় লেগে যায়। কিন্তু তোমার ক্ষেত্রে অনেক মনে করেন তুমি যে ভিডিও তৈরি করো ওটা দেখা যাচ্ছে আধা ঘন্টার ভিতরে শেষ করতে পারো, কিন্তু আমাদের শ্যুট নিতে হয়, এডিট করতে হয়, সাউন্ডের কনমিশন করতে হয়, তারপরে একটা ভিডিও রেডি হয়, তারপরে তোমাদের কাছে পৌঁছায়। 30 সেকেন্ডের একটা ভিডিও তৈরি করতে ভাই আমাদের 2 থেকে 3 ঘন্টা সময় লেগে যায়। এত কষ্ট করে ভিডিও করে আপনার দেখা যাচ্ছে ভালোবাসা পাওয়ার জন্যই আমরা ভিডিও তৈরি করি, আর আপনারা দেখা যাচ্ছে সেইখানে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের প্রত্যাশা আরও বাড়বে। আর আমার তো মনে হয় আমি আপনাদের ভালোবাসা পাওয়ার মতোই ভিডিও তৈরি করি, কারণ মনে আঘাত দিয়ে কি কোনো রাজনৈতিক বিষয়ে অন্য কোনো ভিডিও আমরা তৈরি করি না, আমরা আপনাদের হাসাতে চাই। আপনাদের মন খারাপ থাকলে আমাদের আইডিটা ভিজিট করবেন, অবশ্যই ভিডিওগুলো দেখার পরে আপনার মন ভালো হয়ে যাবে।
বিএক্স বিনক্স লিখেছে আপনার ভিডিও শুধু আমি দেখতেছি। ধন্যবাদ ভাই আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আর ভিডিওগুলো আপনার কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। বিএক্স বিনক্স লিখেছে আপনি অনেক ভালো। ধন্যবাদ ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। এভাবে ভালোবাসা দিয়ে যাবেন, পাশে থাকবেন। কি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন লাইভটা। আপনারা ভালোবাসা দিলে আমরা ভিডিও করার অনুপ্রেরণা পাই। আমার বাসা ভাইয়া যশোর জেলা ঝিকরগাছা থানা। কারোর কোনো উপকারে না আসতে পারি, ক্ষতি অন্তত করব না। সবাই জানাবেন সবার সমস্যাগুলো, চেষ্টা করব ঠিক করে দেওয়ার জন্য। তো আমার আগের চ্যানেলটা যেভাবে আর কি ফ্রিজ হয়ে গেছে সে বিষয়টা একটু ভিন্ন ছিল। আমি রাজনৈতিক কিছু ঝামেলার ভিতরে জড়িয়ে গেছিলাম, সেই ধরনের কিছু ভিডিও দেওয়ার কারণে মানুষের খারাপ খারাপ কমেন্ট পাওয়ার কারণে আমি চ্যানেলটা বন্ধ করে দিয়েছি। কারণ মানুষের শত্রুতার বিষয়টা আর কি হওয়া যাবে না, সেটাই বুঝতে পারলাম যে মানুষ খারাপ বলবে এমন ধরনের কিছু করা যাবে না, কোনো এক পক্ষ নিয়ে কথা বলা যাবে না। এক পক্ষ নিয়ে কথা বলার কারণে আমার চ্যানেলটা বন্ধ করে দিয়েছে, মানে আমি নিজেই বন্ধ করে দিয়েছি যে এই চ্যানেলে আমি কাজ করলে হয়তো মানুষের বিভ্রান্তিকর কমেন্ট আসছে, এই জন্য আমি নিজে বন্ধ করে দিই। এটা আমার নতুন চ্যানেল, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন লাইভটা জানাবেন। আপনাদের ভালোবাসা একান্তই কাম্য। আপনাদের ভালোবাসা পেলে দেখা যাচ্ছে আমরা ভিডিও করার মানে আরো প্রত্যাশা পাই যে না, মানুষ আমাদের ভালোবাসা দিচ্ছে, তাদেরকে কিছু ভালো ভালো কিছু উপহার দিই। তো আমাদের লাইভ প্রতিদিন 10টার পরেই শুরু হয়। তো আজকে ভাবলাম আমাদের ভালোবাসার ভাই ব্রাদারগুলোর সাথে একটু দেখা করে আসি, এই জন্য খুব তাড়াতাড়ি লাইভে চলে আসলাম। বিএক্স বিনক্স লিখেছে ভাই আপনি বিয়ে করেন না? ভাই আমি বিয়ে করেছি, আমি বিবাহিত ভাই, আমার একটা মেয়ে আছে, বয়স 3 বছর। সবাই তার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আপনাদের যেভাবে হাসাতে পারছি এভাবে যেন হাসাতে পারি, আল্লাহ সুস্থ রাখে।
আর গেমিং ভিডিওটা কি, আপনার গেমিং ভিডিওটা করতে পারেন, গেমিং ভিডিওটা করে দেখা যাচ্ছে আমাদের ইউটিউবের সব থেকে বড় ইউটিউবার আছে আপনার, আগে ছিল স্পন্সরশিপ মানে একটা গানের চ্যালেঞ্জ, তবে এখন হয়েছে কিন্তু আপনার মিস্টার বিস্ট। মিস্টার বিস্ট কিন্তু মনে করেন প্রথম যখন শুরু করে তখন কিন্তু এই গেমিং ভিডিও দিয়েই সে শুরু করে। পরে যখন দেখে না যে এখান থেকে কিছু করা সম্ভব, তখন দেখা যাচ্ছে রিয়েল অর্গানিক অরিজিনাল ভিডিও তৈরি করা শুরু করে। তো গেমিং ভিডিও এমনও বানাতে পারেন, দেখা যাচ্ছে আপনি একটা মানুষের শিক্ষামূলক কিছু কিছু কথা বললেন, আপনার ডিসপ্লেতে আপনার গেমিং যে সিস্টেমগুলো মানে গেমিং যা করছেন ওগুলো দেখা যাচ্ছে, আর মানুষের শিক্ষা নিয়ে কিছু কথা আপনি বলছেন পিছন থেকে, এগুলো কিন্তু মানুষ শোনে। বিএক্স বিনক্স লেখা যাচ্ছে ভিডিও বানালে হবে না, নামাজও পড়বেন। জি ইনশাল্লাহ ভাইয়া, পড়ার চেষ্টা করি আর পড়ি, ঠিক আছে। আপনাদের দোয়া ও ভালোবাসা দিয়ে যাবেন। এটা কি
আসিছি।
যান আম্মু, ওই ঘরে যান, ওটা কাজ করছি। সবাই বেশি বেশি কমেন্ট করেন, আর কি কোথা থেকে দেখছেন জানাবেন।
বাবা মা।
আর একটা জিনিস, সেটা হলো কেউ ভিডিও বুস্ট করার কথা কল্পনাও করবেন না যে বুস্ট করলে আপনার ভিউ বেশি হবে কি আপনি মনিটাইজেশনের জন্য সহজ হবে, এমনটা নয়। বুস্ট করালে কিন্তু অনেক ধরনের প্রবলেম হয়, বুস্ট করা ভিউ আপনার ওয়াচ টাইমে যুক্ত হবে না। হয়তো কি বুস্ট করে কিছু যদি ফলো মানে আপনি সাবস্ক্রাইবার বানাতে পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওই সাবস্ক্রাইবারগুলো কাজে আসবে, কিন্তু ওয়াচ টাইমগুলো যুক্ত হবে না। আর এর ক্ষেত্রে অনেক সময় মনে করেন মনিটাইজেশনের সময় অনেক সমস্যা হয়। আর চেষ্টা করুন বেশি বেশি লাইভ করার, লাইভ করলে মনিটাইজেশনের সময় খুবই সহজ হয়, কারণ এতে আপনার অর্গানিক মানে অরিজিনাল ভয়েসগুলো থেকে যায়। এই জন্য আপনার মনিটাইজেশন দেওয়ার জন্য ইউটিউব তখন মনে করেন কোনো কন্ডিশন দেয় না। সবসময় চেষ্টা করবেন ভিডিও যাই হোক ভয়েসটা অরিজিনাল দেওয়ার জন্য। তাই ভিডিও বুস্ট করার কথা কেউ কখনো ভাববেন না যে বুস্ট করলে আপনার ভিউ হবে, ভিউ হবে কিন্তু ওই ভিউটা আপনার আর যে ওয়াচ টাইম আছে ওয়াচ টাইমে, আর আপনারা যদি শর্ট ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে তো আপনাদের ওয়াচ টাইমের দরকারই হয় না। এখানে আপনাদের লাগবে হচ্ছে 1000 সাবস্ক্রাইবার, আর দেখা যাচ্ছে 10 মিলিয়ন ভিউ হলে আপনাদের মনিটাইজেশন দিয়ে দেবে। সেক্ষেত্রে আপনি একটানা 3 মাস কাজ করেন, প্রতিদিন 3টা করে কি 2টা করে ভিডিও দেন, আপনার আশা করি পূরণ হয়ে যাবে। ওরা যে কন্ডিশনটা দিচ্ছে সেটা অবশ্যই পূরণ হয়ে যাবে।
আর ভিডিও কোয়ালিটিগুলো ভালো রাখার চেষ্টা করবেন। তো যাই হোক, অনেকক্ষণ হয়ে গেল লাইভে আসলাম, অনেক লোকের ভালোবাসা পেয়েছি, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা একেবারে নতুন আমাদের চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন। যেহেতু শেয়ার অপশান এখানে নাই, ইউটিউবে নাই, সেটা করার দরকার নাই। লাইক কমেন্ট করবেন, ভালোবাসা দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবার প্রতি আবারও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে কালকে। তো সবাইকে আল্লাহ সে পর্যন্ত সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।